Welcome student, welcome to CHEM ACADEMY. তাহলে আজকের ভিডিওটা তোমরা যারা সেমিস্টার 3 দেবে, অর্থাৎ ক্লাস 12-এ আছো, সেখানে কেমিস্ট্রির একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার হ্যালো অ্যালকেন এবং হ্যালো অ্যারিনের। এখান থেকে আমরা দেখব যে কোন কোন বিক্রিয়াগুলো ইম্পর্টেন্ট, যেখান থেকে কোশ্চেন আসতে পারে এবং কি কিছু খুব ভালো ভালো কিছু mcq। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথম হ্যালো অ্যালকেনের প্রস্তুতি। হ্যালো অ্যালকেনের প্রস্তুতিতে আমাদের যে বিক্রিয়াগুলো জানতে হবে খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? আমরা কি এই ওয়ান শট ভিডিওতে যেগুলো থেকে কোশ্চেন আসতে পারে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। প্রথম বিক্রিয়াটা কি? নেম রিয়াকশান দেখো, নাম কি? ফিঙ্কেলস্টেইন বিক্রিয়া। ফিঙ্কেলস্টেইন বিক্রিয়া। তাহলে এই বিক্রিয়াতে কি করা হচ্ছে? ক্লোরো অ্যালকেন নেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ RCl। Chloro অ্যালকেনের সাথে কার বিক্রিয়া করানো হচ্ছে? দেখো সোডিয়াম আয়োডাইড এবং কি নেওয়া হচ্ছে? অ্যাসিটোন। রিএজেন্ট হিসেবে কারা থাকছে? NaI এবং অ্যাসিটোন। তো যখনই আমরা NaI আর অ্যাসিটোন দিচ্ছি তখন Na থেকে কি বেরোচ্ছে? Na plus, NaI থেকে Na plus এবং I minus. তাহলে দেখো হ্যালোজেন বিনিময় বিক্রিয়া হচ্ছে, ক্লোরিন বেরিয়ে গেছে, দেখো সেই জায়গায় কে এসছে? আই, অর্থাৎ ক্লোরো অ্যালকেন থেকে আয়োডো অ্যালকেন আমরা প্রস্তুত করেছি, ঠিক আছে? এখানে তোমাদের কিন্তু এই NaI এবং অ্যাসিটোন এই জায়গাটা কিন্তু মনে রাখতে হবে, বোঝা গেল? ক্লোরো অ্যালকেন থেকে আমরা কি বললাম? আয়োডো অ্যালকেন আমরা পেলাম, ঠিক আছে? ফিঙ্কেলস্টেইন বিক্রিয়া। নেক্সট দেখো হান্স ডিকার বিক্রিয়া। হান্স ডিকার বিক্রিয়া দেখতে পাচ্ছ RCOAG, অর্থাৎ কার্বক্সিলিক অ্যাসিডের সিলভার লবণ। মানে ব্যাপারটা কি, ধরো এটা আমরা জানি কি কার্বক্সিলিক অ্যাসিড গ্রুপটা কি COH, এর সিলভার লবণ মানে কি আমরা জাস্ট এই এইচটাকে রিমুভ করব, COAG, এটা হচ্ছে সিলভার লবণ। যদি আমাদের সোডিয়াম লবণ বলে তখন আমরা কি করব? এজি রিমুভ করে এখানে সোডিয়াম দেবো, ঠিক আছে? তা হান্সডিকার বিক্রিয়াতে কার্বক্সিলিক অ্যাসিডের সিলভার লবণকে ব্রোমিন এবং CCl4 দ্রাবকে ব্রোমিনের সঙ্গে বিক্রিয়া করে দেখো ব্রোমো অ্যালকেন প্রস্তুত করা হয়, ব্রোমো অ্যালকেন। এখানেও তোমরা এই রিএজেন্টগুলোকে ভালো করে মনে রাখবে যেগুলো অ্যারোর ওপর আছে, ঠিক আছে? এটা গেল হান্সডিকার বিক্রিয়া। এখানে আমরা কি পাচ্ছি? ব্রোমো অ্যালকেন পাচ্ছি। ফিঙ্কেলস্টাইনে আমরা কি পাচ্ছি? আয়োডো অ্যালকেন পাচ্ছি। এই জিনিসগুলো মাথায় রাখবে। নেক্সট হচ্ছে কি সোয়ার্টজ বিক্রিয়া। সোয়ার্টজ বিক্রিয়ায় লক্ষ্য করো আর এক্স, এক্স আমরা কি জানি? ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন আর আয়োডিন। কিন্তু সোয়ার্টজ বিক্রিয়াতে আমাদের এক্স কাদের নেওয়া হচ্ছে? ক্লোরিন এবং ব্রোমিনকে। যদি আমরা AgF অথবা Ag2F2, আর এক্সকে যদি আমরা AgF অথবা Ag2F Hg2F2 এর সাথে বিক্রিয়া করাই, দেখো কি হচ্ছে? এক্স রিমুভ হচ্ছে, এটাও হ্যালোজেন বিনিময়, এক্স রিমুভ হচ্ছে এবং সেখানে কি আসছে? এফ আসছে, ঠিক আছে? তাহলে আমরা দেখো ফ্লুরো অ্যালকেন প্রস্তুত করি, এটা খুব গুরুত্বপূর্ণ, কি সোয়ার্টজ বিক্রিয়ার মাধ্যমে ফ্লুরো অ্যালকেন প্রস্তুত করা হয় কি সোয়ার্টজ বিক্রিয়ার মাধ্যমে। নেক্সট দেখো ডার্জেন বিক্রিয়া। ডার্জেন বিক্রিয়াতে কি করা হচ্ছে?
অ্যালকোহল, দেখো ROH, ROH OH আছে alcohol, thionyl chloride SOCl2, thionyl chloride এবং পিরিডিন ক্ষার, তার সাথে কি করা হচ্ছে? বিক্রিয়া করে আমরা কি পাচ্ছি? ক্লোরো অ্যালকেন পাচ্ছি, ঠিক আছে? তাহলে প্রস্তুতিতে আমাদের এই কটা নেম রিয়াকশান খুব ভালো করে আমাদের প্র্যাকটিস করতে হবে। তোমাদের কাজ কি? আরের জায়গায় তোমরা মিথাইল অ্যালকাইল তোমরা জানো প্রতিস্থাপক, বা ইথাইল CH2 CH3 এগুলো নিয়ে রিয়াকশান কন্টিনিউ করবে। নেক্সট দেখো SN1, SN1-এর স্টিরিও কেমিস্ট্রির মেকানিজমটা আমরা দেখব ভালো করে। তাহলে দেখতেই পাচ্ছ কার্বন আছে, কার্বনের সাথে solid edge bond, dash bond এবং প্লেন বন্ডে কি আছে? সলিড এজ বন্ড, অর্থাৎ একটা আর গ্রুপ আছে, ড্যাশ বন্ডে কি একটা আর আছে এবং প্লেন বন্ডেও আর আছে। সলিড এজ বন্ড মানে কি? প্লেনের সাপেক্ষে ওপরের দিকে, অর্থাৎ এই যে খাতা দেখতে পাচ্ছ, খাতার সাপেক্ষে ওপরের দিকে, এবং ড্যাশ বন্ড মানে কি? খাতার সাপেক্ষে নিচের দিকে, এবং প্লেন বন্ড মানে কি এই প্লেনে আছে। আর এখানে দেখতে পাচ্ছ এক্স। এবার দেখো কার্বন আর হ্যালোজেন এই দুজনের মধ্যে কার তড়িৎ ঋণাত্মকতা বেশি হয়? কার্বন এবং হ্যালোজেনের মধ্যে আমরা জানি সর্বদা হ্যালোজেনের তড়িৎ ঋণাত্মকতা বেশি হয়। তো হ্যালোজেনটা কী করছে? এই ইলেকট্রনটাকে কী করছে? নিজের দিকে তুলে নিচ্ছে। তো যখনই তুলে নিচ্ছে তখন কি হচ্ছে? এ তো নিয়ে নিচ্ছে, তাহলে এর মাথায় কী চার্জ আসবে? মাইনাস। আর যে ইলেকট্রন হারাচ্ছে তার মাথায় কী চার্জ আসবে? প্লাস, ঠিক আছে? তাহলে কার্বনটা কি ইলেকট্রন হারাচ্ছে, তাই এর মাথায় কী চার্জ আসলো? দেখো প্লাস। এবার কি হচ্ছে? নিউক্লিওফাইল। অর্গানিকে আমরা নিউক্লিওফাইল কাদের বলি? নেগেটিভ চার্জ যাদের থাকে তারা হচ্ছে নিউক্লিওফাইল, এবং পজিটিভ চার্জ যাদের থাকে তাদের বলা হয় কি? ইলেকট্রোফাইল। এবার এই নিউক্লিওফাইলটা কি হচ্ছে? দেখো অ্যাটাক করছে, কোন দিক থেকে অ্যাটাক করছে? একটা হচ্ছে কি ব্যাক সাইড থেকেও দেখো অ্যাটাক করতে পারছে, অর্থাৎ দেখো এটা কার্বনের ব্যাক সাইড, আর একটা কি নিউক্লিওফাইলটা কি ফ্রন্ট সাইড দিয়ে অ্যাটাক করছে। তা কি বলছে, যখন নিউক্লিওফাইলটা দুদিক থেকে অ্যাটাক করছে তাহলে একবার আমরা কি পাচ্ছি দেখো ইনভার্সন পাচ্ছি এবং একবার কি রিটেনশান পাচ্ছি, দেখতে পাচ্ছ? একবার কি ইনভার্সন হচ্ছে, একবার কি রিটেনশান হচ্ছে, অর্থাৎ দুদিক থেকে অ্যাটাক করার ফলে, ঠিক আছে? এদিক থেকে যখন অ্যাটাক করছে, অর্থাৎ যখন ফ্রন্ট সাইডে অ্যাটাক করছে, ফ্রন্ট সাইড মানে ফ্রন্ট সাইড দিয়ে নিউক্লিওফাইলটা যখন ঢুকছে তখন আমরা কি পাচ্ছি? রিটেনশান। আর যখন ব্যাক সাইড দিয়ে নিউক্লিওফাইলটা ঢুকছে তখন আমরা কি পাচ্ছি? ইনভার্সন। অর্থাৎ দুটোভাবে তুমি করতে পারো। যদি তুমি ব্যাক সাইড থেকে অ্যাটাক করো, অর্থাৎ এখান থেকে যদি নিউক্লিওফাইলটাকে ঢোকাও তখন আমি পাচ্ছি কি ইনভার্সন। আবার কি যখন আমি যদি সামনে থেকে ঢুকি তাহলে কি পাচ্ছি আমি? রিটেনশান। তাহলে এখান থেকে স্টার্ট দিয়ে দেখো, এটা খুব গুরুত্বপূর্ণ, এখান থেকে mcq আসতে পারে।
রিটেনশান ও ইনভার্সন ঘটে, অর্থাৎ রেসিমাইজেশন ঘটে। রিটেনশন ও ইনভার্সন ঘটে, অর্থাৎ রেসিমাইজেশন ঘটে, ঠিক আছে। তাহলে ইনভার্সন কখন হয়? যখন নিউক্লিওফাইলটা এরকম ব্যাক সাইড, দেখো এই যে পেনটা আছে, এদিক থেকে ঢোকে তখন হয় ইনভার্সন, আর যখন সামনে দিয়ে ঢোকে অর্থাৎ ফ্রন্ট সাইড দিয়ে ঢোকে তখন হয় রিটেনশান। ক্লিয়ার? বোঝা গেল মেকানিজম? কার্বন এক্স, এক্স তড়িৎ ঋণাত্মকতা বেশি, তাই এক্স কী করলো? বন্ডটাকে তুলে নিল, নিয়ে কার্বনের মাথায় কী চার্জ আসলো? পজিটিভ। নিউক্লিওফাইল কাদের বলি? নেগেটিভ চার্জের। নেগেটিভ চার্জটা ফ্রন্ট থেকেও ঢুকতে পারে অথবা ব্যাক থেকেও ঢুকতে পারে। যদি ব্যাক থেকে ঢোকে তখন যে স্ট্রাকচারটা পায় ওটাকে ইনভার্সন বলা হয়, ইনভার্সনের ফলে পাচ্ছি। এবং যখন যদি সামনে থেকে ঢোকে তখন আমরা কি বলি? রিটেনশানের ফলে পাচ্ছি। ক্লিয়ার? ওকে, কমেন্টে জানাবে সবাই। নেক্সট, এই রিটেনশন ও ইনভার্সন যে ঘটে এটাকে আমরা কি বলি? রেসিমাইজেশন ঘটে। এটা খুব ইম্পর্টেন্ট, রেসিমাইজেশন বলি, ঠিক আছে। দেখো নেক্সট, দেখো SN2 বিক্রিয়া। SN2 বিক্রিয়াতে দেখো নিউক্লিওফাইল এবার কি করছে? নিউক্লিওফাইল শুধু দেখো ব্যাক সাইড থেকে অ্যাটাক করছে, শুধু ব্যাক সাইড থেকে অ্যাটাক করছে, মানে কি শুধু কি ঘটছে? ইনভার্সন ঘটছে। মনে আছে আমি একটু আগে বলেছি যে যদি ব্যাক সাইড থেকে অ্যাটাক করে তখন ইনভার্সন বলা হয়, যদি ফ্রন্ট সাইড থেকে অ্যাটাক করে তখন তাকে রিটেনশান বলা হয়। তাহলে এই নিউটা এইভাবে অ্যাটাক করলো, এখান দিয়ে ঢুকছে, যখন এখান দিয়ে ঢুকছে এই বন্ডগুলো কী হলো দেখো, এটা তখন বেরিয়ে যাবে। পাঁচটা বন্ড দেখো চারটে আছে, 1 2 3 4। যখনই এটা করছে অ্যাটাক করছে মানে কি বন্ড করবে, তখন এটা কী হবে? তুলে নেবে। তো এই দেখো এখান থেকে বন্ড হয়ে গেল কি, দেখো চারটে হয়ে গেল এবং এক্সটা কি বেরিয়ে গেল, এখান দিয়ে ঢুকছে। তো এই বন্ডগুলো কি দেখো এদিকে ছিল, এখন এদিকে চলে এসছে। তাহলে এখানে ব্যাক সাইড অ্যাটাক করছে, ফ্রন্ট সাইড অ্যাটাক হয় না, তাই কি শুধু ইনভার্সন হয়। বোঝা গেল এটা SN2। অর্থাৎ SN1-এর স্টিরিও মেকানিজম যদি আমরা দেখি, SN1 stereo mechanism যদি সামনের দিক দিয়ে অ্যাটাক করে তখন তাকে সেটাকে বলা হয় রিটেনশন, এবং যদি ব্যাক সাইড দিয়ে অ্যাটাক করে তখন সেটাকে বলা হয় কি ইনভার্সন। ঠিক আছে, নেক্সট দেখো, এবার দেখো হ্যালো অ্যারিনের প্রস্তুতিতে আবার আমরা কিছু গুরুত্বপূর্ণ বিক্রিয়া দেবো। আবার দেখো সেই হান্সডিকার বিক্রিয়া, যদি আমরা বেনজিন ফিনাইল গ্রুপের সাথে COAG অর্থাৎ সিলভার বেনজয়েটকে, এর নাম কি সিলভার বেনজয়েট, সিলভার বেনজয়েটকে যদি আমরা ব্রোমিন CCl4 দ্রাবকে ব্রোমিনের সঙ্গে বিক্রিয়া করি, তাহলে আমরা এটা দেখেই বুঝতে পারছো কি এটা এক প্রকার হ্যালো অ্যারিন, মানে অর্থাৎ আমাদের ব্রোমোবেনজিন তৈরি হচ্ছে। ঠিক আছে, নেক্সট এবার হচ্ছে হ্যালো অ্যারিনের রাসায়নিক ধর্ম, গুরুত্বপূর্ণ কয়েকটা রাসায়নিক ধর্ম দেখো। ব্রোমোবেনজিনকে যদি আমরা RX মানে কি অ্যালকাইল হ্যালাইড সোডিয়াম ইথার, ঠিক আছে, সোডিয়াম ইথারের সাথে যদি আমরা বিক্রিয়া করাই, দেখো ভালো করে লক্ষ্য করবে, যদি আমরা RX sodium ether, এটা দেখো RX sodium ইথারের সাথে বিক্রিয়া করাচ্ছি, অর্থাৎ কী পাচ্ছি আমরা? আর পাচ্ছি। আরটা কি, ধরো যদি আরের জায়গায় আমি CH3 chlorine নিলাম, তাহলে এখানে কি CH3 পাবো, অর্থাৎ টলুইন পাবো। এটাকে কি বলা হচ্ছে? উর্জ ফিটিক বিক্রিয়া, খুব গুরুত্বপূর্ণ উর্জ ফিটিক বিক্রিয়া। আর যদি ব্রোমোবেনজিনকে আমি সোডিয়াম ইথারের সাথে বিক্রিয়া করাই, দেখো শুধু সোডিয়াম ইথার, এখানে কিন্তু আর RX নেই, এই যেটাতে দেখো RX নেই, শুধু সোডিয়াম আর ইথারের সাথে যদি আমরা বিক্রিয়া করাই তাহলে কী পাচ্ছি? বাইফিনাইল পাচ্ছি, বাইফিনাইল পাচ্ছি, বাইফিনাইল পাচ্ছি, ঠিক আছে। দেখো দুটো ফিনাইল গ্রুপ কী হচ্ছে, পরস্পর জুড়ে যাচ্ছে, একে আমরা কি বলি? বাইফিনাইল বলি, ঠিক আছে। নেক্সট দেখো এটার নাম কি, সবাই বুঝতে পারছো এটার নাম কি? আয়োডোবেনজিন। বেনজিনের ওপর ফিনাইল গ্রুপের ওপর আয়োডিন আছে, তাই একে আমরা আয়োডোবেনজিন বলি। একে যদি আমরা কপার এবং হিট দিই, সিউ এবং হিট দিই, তাহলে আমরা দেখো আবার বাইফিনাইল পাচ্ছি, দেখো সেম, এটাকে কী বলে? উলম্যান বিক্রিয়া। তাই এই নেম রিয়াকশানগুলো ভালো করে করবে। এছাড়াও RS নামকরণ, RS নামকরণ থেকে পরীক্ষায় প্রশ্ন আসবেই আসবে। তোমরা কারা RS নামকরণের ভিডিও চাও, পুরো একটা ভিডিওতে আমি করে দেবো, সেটা কমেন্টে জানাবে। এছাড়াও ডিডিটি প্রস্তুতি, ডিডিটি প্রস্তুতিও খুব গুরুত্বপূর্ণ, ডিডিটি প্রস্তুতি দেখবে, ঠিক আছে। তোমরা যদি না পারো তাহলে আমাকে বলবে, আমি করিয়ে দেবো, ঠিক আছে। এছাড়াও দেখো আরেকটা জিনিস লিখিয়েছি, ফ্রেয়ন 12, অর্থাৎ CFC যেন ক্লোরোফ্লুরো কার্বনগুলোকে আমরা কি বলি? ফ্রেয়ন বলি। সেই ফ্রেয়ন 12 কি হিমায়ক রূপে ব্যবহার করা হয়, ঠিক আছে। তা এটাই ছিল চ্যাপ্টারের একদম খুব ভালো স্মার্ট শর্ট নোটস, ঠিক আছে। এই রিয়াকশানগুলো ভালো করে পড়বে, বিশেষ করে রিয়াকশানের কোন জিনিসগুলো পড়বে, যে এই রিএজেন্টগুলো, ঠিক আছে, এই রিএজেন্টগুলো দিচ্ছ এগুলোকে ভালো করে জেনে রাখবে, ঠিক আছে। এই রিএজেন্ট থেকে বেশি প্রশ্ন আসে, ঠিক আছে। নেক্সট দেখো, এবার আমরা কিছু MCQ দেখে নিই পরীক্ষায় আসার মতো। দেখো কি বলছে, কোনটি SN1 ও SN2 উভয় বিক্রিয়ায় নিষ্ক্রিয়? এটার অ্যান্সার হবে কি ক্লোরোবেনজিন। মানে কি বলছে এটা, যে এই যে চারটে দিয়ে দিয়েছে, এটা 3 ডিগ্রি, 3 ডিগ্রি মানে জানো কি SN1 ভালো দেখায়, ঠিক আছে। এটা দেখো এটা 1 ডিগ্রি, ঠিক আছে। কিন্তু একমাত্র ক্লোরোবেনজিন, দেখো ক্লোরোবেনজিন কি হয় না SN1 দেখায় না SN2 দেখায়। এটা খুব ভালো একটা VVI very very important প্রশ্ন, ঠিক আছে। তো বলছে যে কোনটি SN1 ও SN2 উভয় বিক্রিয়ায় নিষ্ক্রিয়, অপশন হবে কি ক্লোরোবেনজিন। নেক্সট বলছে কোনটি AgNO3 দ্রবণের সঙ্গে, অর্থাৎ সিলভার নাইট্রেট দ্রবণের সঙ্গে বিক্রিয়ায় হোয়াইট প্রেসিপিটেট অর্থাৎ সাদা অধক্ষেপ উৎপন্ন করে। অধক্ষেপ তোমরা দেখেছো ধোঁয়াশা কালারের টেস্ট টিউবের মধ্যে পড়ে, হোয়াইট প্রেসিপিটেট সেটা উৎপন্ন করে। এখানের অপশান কী হবে? দেখো ক্লোরোবেনজিন দিয়ে দিয়েছে, ভিনাইল ক্লোরাইড দিয়ে দিয়েছে, ঠিক আছে, এটা কি বেনজাইল ক্লোরাইড দিয়ে দিয়েছে, এটা কি CH3CH। দেখো এটা কি দিয়ে দিয়েছে 1 2 3, তাহলে নাম আমরা কি বলতে পারি? 1 ক্লোরোপ্রোপিন, 1 ক্লোরোপ্রোপিন দিয়ে দিয়েছে। তার এর মধ্যে অপশান কী হবে যে সাদা অধক্ষেপ উৎপন্ন করে কোনটা? রিয়াকশান করে দেখা গেছে সাদা উৎপন্ন করে হচ্ছে কি বেনজাইল ক্লোরাইড, ঠিক আছে, অর্থাৎ ফিনাইল গ্রুপের উপর CH2Cl, এটা সাদা অধক্ষেপ উৎপন্ন করে, ঠিক আছে। এই প্রশ্নটা খুব ভালো প্রশ্ন ছিল, প্রথমটা ভালো করে করবে। নেক্সট দেখো কি বলছে, CH2CH double bond CH2 উৎপন্ন পদার্থ কোনটি? এখানে এটা দিয়ে দিয়েছে, এটা দিয়ে দিয়েছে, এটা দিয়ে দিয়েছে। দেখো HCl থেকে আমরা কি কি পাই? H plus এবং Cl minus. তাহলে আমরা এখানে কি করি? মার্কনিকফ নীতি অ্যাপ্লাই করতে পারি এই ক্ষেত্রে। মার্কনিকফ কি বলেছে? ডবল বন্ড দ্বারা যুক্ত দুটো কার্বন, তাহলে ডবল বন্ডের সঙ্গে কারা কারা যুক্ত আছে? এইটা যুক্ত আছে এবং এটা যুক্ত আছে। তো যুক্ত দুটো কার্বনের মধ্যে যার হাইড্রোজেন সংখ্যা কম সেখানে কি হবে? আমার ঋণাত্মক অংশটি যোজকের, এই যে যোজক, এই যোজকের ঋণাত্মক অংশটা যুক্ত হবে। তাহলে দেখো এখানে যুক্ত আছে, তাহলে ধনাত্মক অংশটা কি এখানে যুক্ত হবে যার হাইড্রোজেন বেশি। তাহলে দেখো এটা সিএলটা যুক্ত হয়েছে এই যে যার এখানে হাইড্রোজেন কম, এবং এখানে এই যুক্ত হয়ে কি CH3, এটা আমাদের অপশান, ঠিক আছে। মার্কনিকফ, এই যে লিখে দিয়েছি কনসেপ্ট মার্কনিকফ নীতি অনুসারে হবে। নেক্সট, আচ্ছা দেখো কোনটি SN2 বিক্রিয়ায় সম্পূর্ণ স্টিরিওকেমিক্যাল ইনভার্সন প্রদর্শন করে? তাহলে একটু আগে আমরা শর্ট নোটসে দেখেছি কি যে ইনভার্সন আর রিটেনশন দুটোই দেখা যায় কি SN1 বিক্রিয়ায়, কিন্তু SN2-তে অনলি কি ইনভার্সন দেখা যায়। আর SN2 ভালো কারা দেখায়? SN2 ভালো দেখায় হচ্ছে কি 1 ডিগ্রি, তারপর 2 ডিগ্রি, তারপর হচ্ছে 3 ডিগ্রি, ঠিক আছে। তাহলে এখানে দেখেই বুঝতে পারছো যে 1 ডিগ্রি কোনটা আছে, এটা মিথাইল ক্লোরাইড। সম্পূর্ণ ইনভার্সন কে দেখায়? মিথাইল ক্লোরাইড বা ক্লোরোমিথেন। নেক্সট বলছে বেনজিনের দেখো সাথে এই ক্লোরিনের যে বন্ডটা আছে এবং CH2-র সাথে এই ক্লোরিনের ওয়াই, বলছে এক্স ও ওয়াই বন্ধন দৈর্ঘ্যের সম্পর্ক কি? অপশান এ বলছে X equal to Y, option B বলছে এক্স গ্রেটার দ্যান ওয়াই, বলছে এক্স লেস দ্যান ওয়াই, এবং বলছে কি কিছুই নয়, ঠিক আছে। তাহলে দেখো এইখানে সঠিক অপশানটা হবে হচ্ছে কি এক্স লেস দ্যান ওয়াই, অর্থাৎ এই যে কার্বন ক্লোরিন বন্ধনটা আছে এটা ছোট এই কার্বন ক্লোরিনের বন্ধন অপেক্ষা, অর্থাৎ এক্স বন্ধনটা কি হচ্ছে ওয়াই বন্ধন থেকে কি হচ্ছে ছোট হচ্ছে, বোঝা গেল। নেক্সট দেখো, নেক্সট 6 নম্বর বলছে কি এই যে এমসিকিউটা এখানে কি ব্রোমিন এবং কি এইচ অর্থাৎ ফটোকেমিক্যাল রিয়াকশন হচ্ছে, উৎপন্ন মুখ্য পদার্থ, উৎপন্ন মুখ্য পদার্থ কি? দেখো কি হচ্ছে এখানে এখানে আগে থেকে একটা CH3 ছিল, তো আগে দেখো কি ঢুকে গেছে, একটা ব্রোমিন। অর্থাৎ বিক্রিয়াটা আমরা যদি দেখি কেমন হচ্ছে, এই বিক্রিয়াটাতে যদি আমরা দেখি জাস্ট এইরকম, এটা মানে কি, এটা মানে তোমরা জানো বন্ড লাইন ফর্মুলাতে এটাকে কি বলা হয়, এটাকে CH3 বলা হয়, CH3। তাহলে এখানে কি ঢুকে যাচ্ছে, একটা ব্রোমিন ঢুকে যাচ্ছে, বোঝা গেল? তাহলে কোনো সঠিক অপশান কোনটা, এটা। বলছে নিম্ন কার্বোক্যাটায়নগুলির স্থায়িত্বের ক্রম লেখো। তার স্থায়িত্বের কোন ক্রমটা হবে, দেখো এখানে একটা কার্বোক্যাটায়ন দিয়ে দিয়েছে, এটা 2, এটা 3, আর একটা 3টে দিয়ে দিয়েছে। তাহলে অপশান এ বলছে 3 less than 2 less than 1, option B বলছে 1 লেস দ্যান 2 লেস দ্যান 3, এবং সি বলছে সবথেকে ভালো স্টেবল কার্বোক্যাটায়ন হচ্ছে 2, তারপর হচ্ছে 3, এবং সবার থেকে বেশি কম হচ্ছে কি 1। সঠিক অপশান কোনটা, সঠিক অপশান হচ্ছে সি, ঠিক আছে। সবথেকে ভালো এখানে কী হবে, স্টেবল CH2। এইটা কেন হচ্ছে দেখো, এখানে মিথাইল গ্রুপ কী করছে, একে ইলেকট্রন, এর প্লাস মানে কি, এর প্লাস মানে অ্যাকচুয়ালি কি, প্লাস মানে ইলেকট্রনের ঘাটতি না, ইলেকট্রনের ঘাটতি, ইলেকট্রনের ঘাটতি। আর CH3 কী করে, CH3 এরা কী করে, প্লাস I প্রভাবের মাধ্যমে ইলেকট্রন দেয়, ইলেকট্রন দেয়, ঠিক আছে। তাহলে একে এ তো ইলেকট্রন দরকার, তাই এ দিচ্ছে CH3 দান করছে। তারপর দেখো 3 নম্বরে কী হচ্ছে, এর CH2 plus আছে, কিন্তু অ্যাকচুয়ালি এখানে কী হচ্ছে, এখানে দেখো একটা কিন্তু নেগেটিভ চার্জ, ও কিন্তু ইলেকট্রন দেওয়ার থেকে বেশি নিয়ে নিচ্ছে, ও কিন্তু দেওয়ার থেকে বেশি কী হচ্ছে, ইলেকট্রনটাকে নিয়ে নিচ্ছে, বোঝা গেল। সেম কিন্তু এখানেও তাই, তাই জন্য সব থেকে বেশি স্টেবল কে হচ্ছে 2 নম্বর, কারণ 2 নম্বরে কোনো অক্সিজেন নেই, কিন্তু 1 আর 3-এ কী আছে, অক্সিজেন আছে। অক্সিজেন কী করে, ইলেকট্রন দেয় না, তো অক্সিজেন ইলেকট্রন হাইলি ইলেকট্রোনেগেটিভ না, ওরা কী করে, ইলেকট্রন নিয়ে নেয়, ঠিক আছে। নেক্সট দেখো 8 নম্বর MCQ, 8 নম্বর এমসিকিউতে দেখো একটা সাইক্লোহেক্সেন রিং দিয়ে দিয়েছে, যার এখানে দুটো মিথাইল ব্রাঞ্চ বেরিয়েছে এবং ব্রোমিন, এর সাথে কি NaO অর্থাৎ সোডিয়াম মিথক্সাইড এবং CH3OH অর্থাৎ মিথানল, এর দুজনের বিক্রিয়া করানো হচ্ছে। বলছে উৎপন্ন বিক্রিয়াজাত পদার্থটির নাম লেখো। তাহলে দেখো এখানে কি হচ্ছে, ব্রোমিনটা জাস্ট এই বিক্রিয়াতে কি হচ্ছে, ব্রোমিনটা জাস্ট কি হচ্ছে, ওর নিজের এই যে বন্ডটা আছে এগুলো দিয়ে তুমি যখন হিট করাচ্ছ NaOMe এবং CH3OH, ঠিক আছে, ওর বন্ডটাকে জাস্ট এখানে ড্রপ করে দিচ্ছে, ড্রপ করে কি তৈরি হচ্ছে, এই প্রোডাক্টটা তৈরি হচ্ছে। এখানে ড্রপ করে দিলে কি এখানে বন্ডটা চলে আসবে, ব্রোমিন ওর বন্ধনটা দিয়ে দিচ্ছে, তাহলে এই প্রোডাক্ট বি ঠিক অপশান, ঠিক। পরে।
দেখো এখানে দিয়ে দিয়েছে 1 ক্লোরো সাইক্লোপ্রোপেন, ঠিক আছে, এই 1 2 3 দেখতে পাচ্ছ, 1 2 3 সাইক্লোপ্রোপেন, এটা 1 2 3 1 ক্লোরো সাইক্লোপেন্টেন এবং 1 ক্লোরো সাইক্লোবিউটেন। বলছে SN1 বিক্রিয়ায় সক্রিয়তার ক্রম কার সব থেকে বেশি কম, ঠিক আছে। দেখো এখানে সব থেকে বেশি কী হবে, 2, পেন্টেনের থেকে বেশি হয়, তারপর হচ্ছে কি বিউটেন, তারপর হচ্ছে কি প্রোপেন। অর্থাৎ এটা আমরা এই কনসেপ্টটা করতে পারি যে যেখানে কার্বন সংখ্যা বেশি সেখানে SN1 কী হয়, আমরা জানি সর্বদা বেশি হয়। যেখানে বাল্কি গ্রুপ, ঠিক আছে, বাল্কি গ্রুপ যেখানে বেশি হয়, যেখানে কার্বন সংখ্যা বেশি সেখানে SN1 ভালো হয়, ঠিক আছে। একটু ভালো করে লক্ষ্য করে দেখো নয়ের যেটা, এই পেন্টেন দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা কার্বন, ঠিক আছে। তো সব থেকে ভালো কে দেখাচ্ছে 2, তিনে দেখো একটা দুটো তিনটে চারটে কার্বন, তারপর দেখাচ্ছে কি 3, এবং ওয়ানে দেখো একটা দুটো তিনটে তিনটে কার্বন, তারপর দেখাচ্ছে কি 1, বোঝা গেল। তো option B is the correct option. Next, এবার দেখো দ্রাবী এবং কারণের যে প্রশ্নগুলো সেগুলো বলছে ধ্রুবীয়তা কার্বন ক্লোরিন বন্ধনের বেশি হয় কার্বন ফ্লুরিন বন্ধন অপেক্ষা, ধ্রুবীয়তা, কারণ CF বন্ধন দৈর্ঘ্য CCl বন্ধন দৈর্ঘ্য অপেক্ষা ছোট, ঠিক আছে। বলছে ধ্রুবীয়তা কার্বন ক্লোরিনের বেশি হয় এর থেকে CF এর থেকে, কারণটা কি বলছে, দাবি এটা দিয়েছে এবং কারণ সঠিক কারণ দিয়েছে কি CF বন্ধন দৈর্ঘ্য CCl বন্ধন দৈর্ঘ্য অপেক্ষা ছোট হয়। হ্যাঁ, এবার দেখো এখানে আমরা কি জানি ফ্লুরিনের, আমরা যদি পর্যায় সারণীর উপর থেকে নিচের দিকে নামি, ধরো গ্রুপ শ্রেণীর ফ্লুরিন ক্লোরিন ব্রোমিন আয়োডিন, তাহলে উপর থেকে যত আমরা নিচের দিকে যাই তত আকার কি হয়, বৃদ্ধি পায়। তাহলে আকার বৃদ্ধি পেলে আমাদের কি হবে, বন্ধন দৈর্ঘ্যটা বেশি হবে। তাই CF বন্ধন দৈর্ঘ্য কি অবশ্যই লজিক্যালি CCl বন্ধন দৈর্ঘ্য থেকে ছোট হচ্ছে, এবং কারণটাও কি সঠিক, তাহলে যত আমার বন্ধন দৈর্ঘ্য ছোট হয় তত ধ্রুবীয়তা কি হয়, বন্ধন দৈর্ঘ্য ছোট, এখানে লিখে দিচ্ছি বন্ধন দৈর্ঘ্য, মনে রাখবে বন্ধন দৈর্ঘ্য ছোট, তাহলে ধ্রুবীয়তা কি হবে, ধ্রুবীয়তা কি কম, ঠিক আছে, ধ্রুবীয়তা কম হবে। তাই জন্য CF এর বন্ধন দৈর্ঘ্য CCl থেকে ছোট, তাই CCl ভালো ধ্রুবীয় CF অপেক্ষা, বোঝা গেল। নেক্সট, বলছে CH3Cl, CH3I, CH3Br এবং ক্লোরোবেনজিন যৌগগুলির জন্য নিচের কোনটি কার্বন হ্যালোজেন বন্ধন দৈর্ঘ্যের সঠিক ক্রম? দেখো এটা অপশান এ হবে। সবথেকে ভালো কি বন্ধন দৈর্ঘ্য বড় কী হয়? আমরা আগেও বলেছি আমি যে ফ্লুরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন। উপর থেকে নিচে নামলে আমাদের কী হয়? আকার বৃদ্ধি পায়। তা আকার বৃদ্ধি মানে কি বন্ধন দৈর্ঘ্য বৃদ্ধি। তো অবশ্যই আয়োডিন সবার নিচে আছে মানে কি ওর আকার বড়, তাই জন্য কি CH3I, তারপর দেখো BR আছে তাই জন্য CH3Br, তারপর কি CH3Cl এবং লাস্টে যেখানে ফিনাইল থাকবে সেখানে আকার ছোট হয়ে যায়, তারপর কি ক্লোরোবেনজিন। বোঝা গেল 11। নেক্সট 12, দেখো দুটো প্রশ্ন আছে, ভালো ভালো প্রশ্ন এগুলো। 12 বলছে SN2 বিক্রিয়ার সক্রিয়তা সবচেয়ে বেশি। তো এখানে তুমি দেখেই বুঝতে পারছো এটা 3 ডিগ্রি, ঠিক আছে। এটা দেখো CH3CCl, এখানে CH3CHCl CH3 এবং CH3 CH2Cl। এখানে দেখতেই পাচ্ছ এগুলো সব বাল্কি গ্রুপ। তা যেখানে বাল্কি গ্রুপ থাকে না সেখানে আমাদের কি SN2 ভালো হয়। লিখে দিচ্ছি, যেখানে বাল্কি গ্রুপ, যেখানে বাল্কি গ্রুপ থাকে না, সেখানে SN2 ভালো হয়, ঠিক আছে। লাস্ট SN1 বিক্রিয়া অংশগ্রহণ করে কোনটা? তাহলে 3 ডিগ্রি সব থেকে ভালো। SN1-এর ক্রমটা কী হয়? SN1-এর ক্রম 3 ডিগ্রি, 2 ডিগ্রি, 1 ডিগ্রি। আর SN2টা যদি দেখি, SN2 এর ক্রম কী হয়? 1 ডিগ্রি, 2 ডিগ্রি এবং 3 ডিগ্রি। তাহলে এখানে প্রথমটাই দেখো এই কার্বনের সাথে একটা কার্বন, একটা কার্বন, একটা কার্বন, তিনটে কার্বন, 3 ডিগ্রি। SN1 ভালো সব থেকে দেখায় কি এটা।